দুর্জয় ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি?
আজকের সেরা কালেকশন Toyota Premio 2014 model ভাইয়া, রেড ওয়াইন কালার, আপুদের ক্রাশ কালার, মানে আমারও পছন্দের কালার ভাই, এটা আমার নিজেরও পছন্দ, রেড ওয়াইন কালার গাড়ি। এটা হচ্ছে আপনার 14 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014, ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে আসছে ভাইয়া।
জি জি
এটা কালারটা 100% অরিজিনাল আছে। আপনি এই পাশটা দেখেন, আপনি ডাইন পাশের ফ্রন্ট সাইডটা দেখেন, এই দেখেন যা আছে একবার 100% অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
জি ভাই, এটা কিন্তু সিট পাওয়ার, দেখেন সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, গুডি ফেব্রিক্স, তারপরে হচ্ছে আপনার ডক্টর চালিত গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার।
সিট পাওয়ার। জি জি, আচ্ছা আচ্ছা, গুডি ফেব্রিক সহ একেবারে ফুল লোডেড গাড়ি।
জি ভাইয়া, একবারে ফুল লোডেড গাড়ি। মডেল, রেজিস্ট্রেশন 14তে ভাইয়া, ব্যাক পাশ কন্ডিশন সুপার ফ্রেশ। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ।
ওকে,
জি, এই পাশটাও একবারে সেম কন্ডিশন ভাইয়া, প্রত্যেকটা দরজার সাথে নিকেল বিট। আপনার এই যে দেখেন অ্যালোরিং সহ চাকা, চাকা চারটা মোটামুটি অনেক ভালো আছে।
জি জি,
ভিতরে কন্ডিশনটা দেখেন সুপার ফ্রেশ, এই যে দেখেন।
ওকে, এটা হচ্ছে সামনে ডোর এবং বেজ ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
জি জি বেজ এন্ট্রি, জি 100% অরিজিনাল ভাইয়া। সবচেয়ে বিষয় হচ্ছে এটা কিন্তু অরিজিনাল কালার ভাইয়া, কালারটা কিন্তু 100% অরিজিনাল আছে, একবারে সুপার কন্ডিশন ভাইয়া। তেলের গাড়ি মানে গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ, ডাক্তার চালিত। এটা হচ্ছে ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি,
ইঞ্জিন বডি একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একবারে 100% একবারে ফ্রেশ আছে ভাইয়া। জি ভাইয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 28 লাখ না, 27 লাখ না, অনলি 26,80,000 টাকা।
আস্কিং প্রাইস।
এটা মোটামুটি একটা ফিক্সড, তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার,
01712541240।
Showroom address.
শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরি পাড়া 5/10, RP car centre.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।